আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমি হচ্ছে হাড়িপাড়া বটতলা। আমি গত শুক্রবার আমার ছেলের এখানে মুসলমানি করাই, 4 দিন হয়েছে, তাই এখানে আসছি ডিভাইসটা খুলে নেওয়ার জন্য।
মুসলমানি হয়ে যাওয়ার পরে ও বাসায় যে কি কান্নাকাটি করছিল?
না, বাসা যা আলহামদুলিল্লাহ কোনো কান্নাকাটি করে নাই, সে তার মতো করে চলাফেরা করছে, খেলাধুলা করছে, হাঁটাহাঁটি করছে, কোনো সমস্যা হয়নি। তাকে কোনো কষ্ট হয় নাই, মানে ওর মতো করে শুইছে, খাইছে দাইছে বেড়াইছে, কোনো সমস্যা হয়নি।
যখন অ্যানাস্থেসিয়া কেটে গেছিল, এটা কি বুঝতে পারছেন যে কখন কেটে গেছে?
না না, এটা বুঝতে পারেনি।
আর তোমার কি বাসায় যে ব্যথা করছিল? ব্যথা করে নাই না? আচ্ছা, বুঝতে পারছিলে যে মুসলমানি হয়েছে?
বলো।
চলাফেরা করতে কি কোনো সমস্যা হয়েছিল?
না না, গোসল করতে চলাফেরা কোনো কোনো সমস্যা হয় না।
আচ্ছা,
ও স্বাভাবিকভাবে আগেও যেরকম চলাফেরা করছে সেই ঠিক একইভাবে চলাফেরা করছে।
আচ্ছা, প্যান্ট ট্যান পরা সবকিছু করতে পারছে তো?
না না, প্যান্ট ট্যান্ট পরে, এখনো প্যান্ট পরে আছে।
আচ্ছা, কি আপনার হচ্ছে যে বাসায় লুঙ্গি পরে রাখা বা শুয়ে রাখা, রেস্টে রাখা এরকম কিছু করতে হয়েছিল?
না না, এরকম কিছু করার নেই। ওর রাতে ঘুমাইছে, সকালবেলা আবার উঠে যার ওর মতো করে খেলাধুলা করে বেড়াইছে।
কতদিন লাগলো শুকে যাইতে?
শুকিয়ে যেতে 2 দিনের মধ্যেই তো শুকিয়ে গেছে। তারপরও আমি 4 দিনের দিকে আসছি আর কি।
আর ওখানে কি আপনার ফুলে যাওয়া বা কোনো ইনফেকশন হওয়া?
না না, ফুলে যায়, ইনফেকশন হওয়া বা পোষা পড়া কোনো কিছু হয় না।
আচ্ছা, ওর কি আপনার প্রস্রাব করার সময় জ্বালা পড়ার কথা বলছিল?
না না, প্রস্রাব করার সময় সে কোনো জ্বালা পোড়া কথাও বলে নাই, ভয়ও পায় নাই, সে স্বাভাবিকভাবে প্রস্রাব করেছে।
আচ্ছা, মুসলমানি হয়েছিল, হ্যাঁ, তখন কি আমরা সেলাই দেওয়া বা ব্যান্ডেজ করানো এরকম কিছু করানো?
না, সেলাইও দেওয়া হয়নি, ব্যান্ডেজও করা হয়নি, শুধু একটা ডিভাইস করা হয়েছে। কোনো গার্জিয়ানের প্রতি উপদেশ হচ্ছে তারা নির্ভয়ে এই ডিভাইসের মাধ্যমে তারা খাতনা দিতে পারে।
আচ্ছা
এটা কোনো ঝামেলা নেই, কোনো ভয় নেই, কোনো সেলাই নেই। বাচ্চা যেমন অন্যান্যভাবে খাতনা দিলে এবং কষ্ট পায়, এখানে সেরকম কষ্ট পাওয়ার কোনো সম্ভাবনা নেই এবং বাচ্চা স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারে।
আচ্ছা,
খাতনা তো কখনো আমি দেই নাই বা দেখিও নাই, কিন্তু আমার ছেলের এই প্রথম দেওয়া হয়েছে, খুব ভালো লাগছে, একটা সুন্দর একটা প্রসেস। না, যেমন কাটার সময় অনেক ব্যথা পায়, তারপর ওই যে কাপড় তুলতে অনেক ব্যথা পায়, চলাফেরা করতে সমস্যা হয়, প্যান্ট পরতে পারে না, সেক্ষেত্রে ডিভাইস খাতনা অনেক ভালো। তারা এখানে বাচ্চাও যেমন স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারে, প্যান্ট পরতে পারে, কোনো সমস্যা হয় না।
বাসায় যে খেলছিলা,
হ্যাঁ, খেলছে তো।
খেলার সময় ব্যথা পাইছিলা?